ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আসয়ে দয়ালো নবী, এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। উসিলা আপনাকে নিয়া কান্দিলে না দম হাওয়া, খোদারি হইল দয়া, কবুল করিলেন দুআ।
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
কিভাবে যাব মদিনায়, নাই রে সম্বল অসহায়, মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে আমি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
মরণের সংবাদ পাইয়া আসিও গুলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া দিয়র ইল্লিল উড়াইয়া।
ইয়া নবী
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলাইকা, ইয়া রাসূল আলাইকা, হাবিব সালাম আলাইকা, আলাইকা।
ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি খালকি। বেজার মেরে দুরুদ और সালাম বরগুজিদা নবী বরমনি মুদাম। সাল্লিমু ইয়া কামুবাল সাল্লু আলা সদরিল আমির মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাবহল লম্বা সময় আলোচনা করছি, আপনার আর কষ্ট আর দেখিয়া আল্লাহ আরও এক আধা ঘন্টা নিলাম। আমিও বেজান দূর হয়ে যাইতাম। কিছু কড়া ভাষায় মাতিছি, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান মানুষ হিসাবে মাতকতার মাঝে ভুল ত্রুটি হইতে পারে। যদি ভুল ত্রুটি হয় আল্লাহ বাস্তে হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আমার লগে দোয়া করবা, আমিও দোয়া করবো। অন্যদিন আবার পড়লে আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো। আমি মুখতসরে দোয়া।